Hey everyone, good morning all of you. সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। অনেকদিন পর আরেকটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর অবশ্যই আমার এই অনেক দিন যাবৎ কোনো ব্লগ না দেওয়াতে তোমরা কিন্তু কেউ রাগ করে বসে থেকো না, সবাই কিন্তু আমাকে আগের মতোই সাপোর্ট করো। আর দেখতেই পারছো আজকের ব্লগটা একটু স্পেশাল, কারণ আমি আমার প্রভুর আজকে পুজো করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করবো না সেটা কী করা হয়। তাই ঝটপট প্রভুর নাম নিয়ে আজ শুরু করে দিলাম তোমাদের জন্য এই ছোট্ট একটা ব্লগ। অবশ্যই আশা করছি যারা যারা হনুমানজির পুজো করছো আর যারা এই মঙ্গলবারটা মানো, তাহলে তারা অবশ্যই আমার ব্লগটা পুরোটা দেখবে। আমি খুঁটিনাটি কোনো কিছু ভিডিও করিনি, কারণ আমি একটু হেলথ ইস্যুজে ভুগছি, যার কারণে আমার কোনো ভিডিও আসে না, তোমরা দেখতেই পারো। তো যাই হোক, তারপরও আমি তোমাদের জন্য এই ছোট্ট একটা ভিডিও তোমাদের জন্য আমি বানাচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই আমার পুরোটা ভিডিও দেখবে। আর অবশ্যই কিন্তু জানাবে কে কে বাড়িতে হনুমানজির পুজো করো, আর বাড়িতে যারা না করো কারা কারা মন্দিরে গিয়ে পূজা করেছো সেটাও কিন্তু আমাকে জানাবে। জয় রাম শ্রী রাম জয় জয় রাম, জয় রাম শ্রী রাম জয় জয় রাম, জয় রাম শ্রী রাম জয় জয় রাম, জয় রাম শ্রী রাম জয়। তো আমি এখন হনুমান চালিসা পাঠ করুন, শরীরটা ভালো না, তারপরে পূজাটা দিতেও দেরি হয়ে গেছে গা। তো তোমরা পাশে থেকো সবাই।
श्री गुरु चरण सरोज रज निज मन मुकुर सुधारी, वरनौ रघुवर विमल जशो जो दायक फल चारि। बुद्धिहीन तनु जानिके सुमिरो पवन कुमार, बल बुद्धि विद्या देहु मोहे हरहु कलेश विकार। कंचन वरण विराज सुबेसा, कानन कुंडल कुंचित केसा, हाथ वज्र ध्वजा विराजे, कांधे मोज जनेऊ साजे। शंकर सुवन केसरी नंदन, सब सुख लहे तुम्हारी शरणा, तुम रक्षक काहू को डरना। आपन तेज समारो आपे, तीनों लोक हांकते कापे। भूत पिशाच निकट नहीं आवे, महावीर जब नाम सुनावे। नाशे रोग हरे सब पीरा, जपत निरंतर हनुमत वीरा। संकट से हनुमान छुड़ावे, मन क्रम वचन ध्यान जो लावे। सब पर राम तपस्वी राजा, तिनके काज सकल तुम साजा। और मनोरथ जो कोई लावे, सोई अमित जीवन फल पावे। चारों जुग प्रताप तुम्हारा, है परिसिद्धि जगत उजियारा। साधु संत के तुम रखवारे, असुर निकंदन राम दुलारे। अष्ट सिद्धि नवनिधि के दाता, असवर दीन जानकी माता। राम रसायन तुमरे पासा, सदा रहो रघुपति के दासा। तुमरे भजन राम को पावे, जन्म जन्म के दुख बिसरावे। अंत काल रघुवर पुर जाए, जहाँ जन्म हरि भक्त कराए।
और देवता चित्त न धरे, हनुमत से सर्व सुख करे। संकट कटे मिटे सब पीरा, जो सुमिरे हनुमत बलबीरा। जय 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 हनुमान गोसाई, कृपा करो गुरुदेव की नाई। जो सत बार पाठ करे कोई, छूटे बंदी महासुख होई। जो यो पढ़े हनुमान चालीसा, होवे सिद्धि साखी गौरीसा। तुलसीदास सदा हरि चेरा, कीजय नाथ हृदय मोह डेरा। पवन तनय संकट हरण, मंगल मूर्ति रूप। राम लखन सीता सहित हृदय बसहु सुरभूप। सियावर रामचंद्र की जय, पवन सुत हनुमान की जय। जय राम श्री राम जय जय राम, जय राम श्री राम जय जय राम, जय राम श्री राम जय जय राम, जय राम श्री राम जय जय राम।
এখন আমি আমার বাবার মালাটা গাঁথুম, মানে জয় শ্রীরাম লেখা রাখছি, মালাটা গাঁথুম। সুতা তো লইছি একটা, ভালো আসনের স্পেস শুরু, তার কারণে আমি মালাটা কেমনে গাঁথুম চিন্তা করতেছি। মালাটা এইভাবে দিলাম। মানে ভিডিওর আমার ভোলানাথরে ঘুইরা লাইছি রামজির মালা দিয়া। শুভ মহামঙ্গলবার। তো আজকে আমি বজরংবলীর পূজা দিছি। শরীরটা ভালো না, তোমরা দেখতেছো চেহারা কীরকম হয়েছে, তবুও বাবার পূজা কেমনে মিস করুম। তো আর আজকে আর মঙ্গলবারটা খুবই স্পেশাল তোমার, <clears throat> সেই জন্য বাবার আজকে আমি পূজা দিলাম, বাবার পছন্দের ইয়ে দিয়া। ইয়ে পাইছি না, বট পাতা আনতে পারছি না, লেগে আকন্দ ফুলের পাতা দিয়ে ওই বাবারে রাম নামের মালা বানাই দিছি। তো সবাই বাবার কাছে প্রার্থনা করে যেন সবার শরীর স্বাস্থ্য ভালো থাকে আর পরিবারের সবাই যেন ভালো থাকে, বাবার আশীর্বাদ সবার কাছে। জানোই আমি বজরংবলীর পূজা করি। তো আজকে হচ্ছে মহামঙ্গলবার, আর আজকের দিনটা এই বছরের সবচেয়ে বড় মঙ্গলবার আর বড় স্পেশাল দিন ধরা হয়। তো আজকের দিনে যদি বাবার পূজা না দেই তাহলে তো আমার সারা বছরের পূজাটাই বৃথা যাবে। তো আজকে আমি বাবার পূজা দিছি। তো সবার কাছেই প্রার্থনা করুন যাতে সবাই তোমরা যার যার ঘরের আছে বজরংবলী, সবাই আজকের এই মঙ্গলবারটা, আজকে অনেকটা লেট হয়ে গেছে আমার পূজা দিতে দিতে, কারণ আমার আসলে শরীরটা খারাপ, আমি দোকানেও যাইতে পারছি না আজকে। তো সবাইরই কমু আজকের দিনটা মিস করো না, আজকে অনেকটা স্পেশাল দিন বজরংবলীর লেগা। যারা যারা বজরংবলীর ভক্ত তারা অবশ্যই আজকের দিনটা সন্ধ্যাবেলা পারলে সন্ধ্যাবেলায় পূজা দিও, কারণ অনেকটা বেলা হয়ে গেছে কখন। তো সবাইরে আবারও মহামঙ্গলবারের অনেক অনেক শুভেচ্ছা। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় বজরংবলী।